হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার রান্না নিয়ে আসছি। আজকে আমি মুখি কচু রান্না করব। এখানে আমি কচু ছিলে নিয়েছি, আলু কেটে ছিলে নিয়েছি, এটা হালকা সিদ্ধ করে নিয়ে নিয়েছি আমি। চলুন দেখা যাক কি করে রান্না হয়। এখন এখানে মশলার জন্য আমি জিরা, পেঁয়াজ, রসুন সব নিয়ে নিয়েছি। আগে মশলাগুলো আমি বেটে নিচ্ছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা একটা, গোটা জিরা, রসুন, জিরা আর পেঁয়াজ বাটা তেলে দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, হালকা চিনি। এখন এটাকে আমি একটু আগে নেড়ে নাড়ে চেড়ে নিব, তারপরে হালকা জল দিয়ে দিব। নিয়েছি, তাহলে রসুনের গন্ধটা চলে যাবে। হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি হালকা কষানোর জন্য। এর মতো কষিয়ে নিব। হালকা হয়ে গেছে। এখন এই কচু আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় হালকা আবার টানিয়ে নিব। হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে 5 থেকে 6-7 মিনিট আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ঠিক আছে, আমি এখানে গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে। একবার আপনারা এভাবে খেয়ে দেখেন, খেতে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না।